freelancing শিখুন একদম ফ্রি। আলহামদুলিল্লাহ, বিগত দুই হাজার উনিশ সাল থেকে আমি freelancing এর ডিজিটাল মার্কেটিং সেক্টরে টিপস IT ইনস্টিটিউটের মাধ্যমে শত শত স্টুডেন্টদেরকে সফল করেছি। ইতিমধ্যে আমি সরকারি অনেকগুলো প্রজেক্টে মেন্টরশিপ ট্রেনার হিসেবে দায়িত্ব ছিলাম। আমি অনলাইনে এবং অফলাইনে শত শত স্টুডেন্টকে সফল করেছি, যারা আমার কাছ থেকে freelancing শিখে প্রতি মাসে পঞ্চাশ থেকে প্রায় দুই লক্ষ টাকা পর্যন্ত আয় করছে। আমার এই দীর্ঘ দুই হাজার উনিশ সাল থেকে মেন্টর কেরিয়ার যাত্রায় অনেকেই আমাকে মেসেজ করেছেন, আমি freelancing শিখতে চাই, freelancing এর মাধ্যমে আমার স্কিল ডেভেলপমেন্ট করে কেরিয়ার গড়তে চাই, কিন্তু আমার কাছে freelancing কোর্স করার সামর্থ্য নাই, আমার কাছে কোর্স করার মতো টাকা নেই, কিন্তু আমি freelancing শিখতে অনেক আগ্রহী। এরকম অনেকে আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে মেসেজ করেছেন। তো তাদের কথা বিবেচনা করেই আমি নিয়ে এসেছি টিপস IT ইনস্টিটিউটের মাধ্যমে একদম ফ্রি freelancing কোর্স, যেই কোর্সের মধ্যে আপনারা পাবেন চব্বিশ ঘন্টায় আমাদের টিপস IT ইনস্টিটিউটের দক্ষ সাপোর্ট টিমের লাইফ টাইম সাপোর্ট। তো চলুন দেখে আসি কিভাবে আমাদের এই টিপস IT ইনস্টিটিউটের দক্ষ সাপোর্ট টিম মেম্বারদের সাপোর্ট নেবেন এবং কিভাবে আপনারা এই ফ্রি freelancing কোর্সটি করবেন।
তো চলুন দেখে আসি কিভাবে আপনারা আমাদের এই ফ্রি freelancing কোর্সটি করতে পারবেন। তো সবার আগে আপনারা গুগলে এসে সার্চ করবেন tips IT institute লিখে। তো এখান থেকে প্রথম নাম্বারেই পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, দ্বিতীয় নাম্বারে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। অথবা আপনারা ডিরেক্টলি আপনাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে ডিরেক্টলি ইউটিউবে এসে সার্চ করতে পারেন tips IT institute অথবা আমাদের আইটির নাম লিখে। তো সর্বপ্রথম অবস্থায় পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল। প্রথমত এটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি ক্লিক করবেন, কারণ যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখানে টিপস IT ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে এসে প্লেলিস্ট, এই প্লেলিস্টের সর্বপ্রথম ভিডিও যেটা আছে ফ্রি freelancing কোর্স, এই ফ্রি freelancing কোর্সের এই প্রথম ভিডিও থেকে এ টু জেড এক থেকে একদম প্রায় পঞ্চাশটি ভিডিও আমাদের সিরিয়াল বাই সিরিয়াল আপলোড করা আছে। আপনারা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই ফ্রি freelancing কোর্সটি করবেন তাদের কাছে একটি রুটিন বানিয়ে নেওয়ার, যে এক সপ্তাহের মধ্যে আমি প্রথম তিনটি ক্লাস কমপ্লিট করব, সেকেন্ড সপ্তাহে আমি তারপরে তিনটি ক্লাস কমপ্লিট করব। এইভাবে আপনারা একটা ডেইলি টার্গেট নিয়ে ক্লাসগুলো করতে থাকবেন। এবং যে কোনো যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে সাপোর্ট নেবেন, এক্ষেত্রে আপনারা ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমাদের যে সাপোর্ট টিম এক্সপার্টরা আছে তারা কমেন্টে রিপ্লাই করে দিবে। দ্বিতীয়ত সাপোর্ট পাওয়ার সিস্টেমটা আমি বলে দিই। আপনারা ডিরেক্টলি এই যে tips IT institute লিখে সার্চ করেছেন, এইখান থেকে আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপ আছে ফেসবুক গ্রুপে চলে আসবেন।
এবং এই গ্রুপটাই দেখতে পাচ্ছেন প্রায় পনেরো হাজার দুইশো মেম্বার যুক্ত আছে। আপনারা সবাই যুক্ত হয়ে নেবেন। তো এখানে জয়েন করবেন গ্রুপে। জয়েন করার পরে কিছু তথ্য চাইবে, এখানে আপনি ইয়েস দিয়ে আপনার নাম্বারটি ইচ্ছা হলে দিয়ে সাবমিট করবেন। করার পরে আপনার যদি কোনো প্রবলেম থাকে তাহলে এখানে আপনি পোস্ট করতে পারবেন যে আপনাদের যে সাপোজ যে কোনো একটা কাজে প্রবলেম হলো, সেই ক্ষেত্রে আপনি এই পোস্ট ওটার স্ক্রিনশট নিয়ে এখানে পোস্ট করতে পারবেন যে এটা আমার প্রবলেম, আমি কিভাবে সলভ করব। চাইলে এখানে আপনি পোস্ট করে আমাদের যে এক্সপার্টরা আছে, যারা কোর্স চলমান অবস্থায় আয় করছে বা ইতিমধ্যে কোর্স কমপ্লিট করে এক্সপার্ট হয়েছে, আমাদের স্টুডেন্টরা আছে যারা দেখেন কোর্স চলমান অবস্থায় কিন্তু তারা আয় করছে। তো কোর্স চলমান অবস্থায় তারা কিন্তু আয় করেছে। তো আপনি চাইলে আমাদের স্টুডেন্টদের থেকে সাপোর্ট নিতে পারবেন, অথবা আমাদের যারা মার্কেটিং এক্সপার্ট আছে সেই সাপোর্ট টিম থেকে আপনি চাইলে সাপোর্ট নিতে পারবেন। এই পাশাপাশি আপনি কিভাবে সাপোর্ট নেবেন, আপনি ফেসবুকে সার্চ করতে পারেন tips IT institute লিখে। তো এই ক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। তো এই ফেসবুক পেজে আপনারা যুক্ত হবেন এবং এই যুক্ত হয়ে আপনারা চাইলে এখানে ডিরেক্টলি মেসেজ করে সাপোর্ট নিতে পারবেন যে আমার এটা প্রবলেম, আমি এটা কিভাবে সলভ করব। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু সাপোর্ট নিতে পারবেন। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই যে কোনো প্রবলেমে খুব অল্প সময়ের মধ্যে সাপোর্ট নিয়ে একদম ফ্রিতে freelancing শিখতে পারবেন। তো আর দেরি কিসের, ফ্রি freelancing শুরু হোক টিপস IT ইনস্টিটিউটের মাধ্যমে। কারণ tips IT institute ইতিমধ্যে অফলাইন এবং অনলাইন শত শত স্টুডেন্টদেরকে freelancing শিখিয়ে সফল করেছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন, আমাদের স্টুডেন্টের সফলতা সবকিছু দেওয়া আছে, আমরা কিভাবে স্টুডেন্টদেরকে সরাসরি হেল্প করে কাজ নিয়ে দিই, এবং আপনারা চাইলে আমাদের পেইড ব্যাচও যুক্ত হতে পারেন। তো যেহেতু অর্থনৈতিক সমস্যার জন্য ফ্রি কোর্সটি করবেন, তো এই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই ফ্রি কোর্সে যুক্ত হতে পারেন এবং যে কোনো সমস্যায় আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ এবং অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সাপোর্ট নিতে পারেন। তো আর দেরি কিসের, এখনই শুরু করুন advance digital marketing with A I course tips I T ইনস্টিটিউটের সাথে। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে সফলতার মঞ্চে।